আসসালামু আলাইকুম। নতুন অর্থ আইনে একটা বড় পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তনটা যদি আপনি না জেনে থাকেন তাহলে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। কারণ দেখা যাচ্ছে যে আপনি সন্তানের নিকট থেকে টাকা নিয়ে বা আপনি পিতার থেকে টাকা নিয়ে বা আপনার স্ত্রীর থেকে টাকা নিয়ে বা স্বামীর থেকে টাকা নিয়ে বা স্বামী স্ত্রীকে বা সন্তান পিতামাতার নামে সঞ্চয়পত্র কিনে দিচ্ছেন বা কোনো একটা সম্পদ করে দিচ্ছেন, জমি ক্রয় করে দিচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে কি হচ্ছে, আপনি যখন রিটার্নটা দাখিল করছেন, রিটার্নটা দাখিল করার পরে দেখা যাচ্ছে যে এক বছরের মধ্যে আপনার ফাইলটা অডিটে পড়ে গিয়েছে বা আপনাকে ট্যাক্স ইম্পোজ করে বা আপনার এই অর্থের উপরে কেন আপনার ট্যাক্স ইম্পোজ করা হবে না সেই ব্যাপারে আপনার চিঠি চলে এসেছে বা 212 ধারাতে আপনার ফাইলটা পুনঃ উন্মোচন করা হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। কারণ আমরা কিন্তু বৈধ উপায়ে টাকা অর্জন করে থাকি এবং সেই টাকাটা কিন্তু আমরা আমাদের স্ত্রী সন্তানদের নামে সম্পদ ক্রয় করে দিই। এই ক্ষেত্রে গত অর্থ বছর পর্যন্ত যেই ধারাটা ছিল বা যেই সিস্টেমটা ছিল সেটা হলো যে আপনার ব্যাংক থেকে, দাতার ব্যাংক থেকে টাকাটা উত্তোলিত হতে হবে। অর্থাৎ আপনি যদি আপনার স্ত্রীর নামে সঞ্চয়পত্র ক্রয় করে দিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা গেলেই হয়ে যেত, সেটা কিন্তু করমুক্ত হয়ে যেত। কিন্তু এখন যেই নতুন আইনটা আসছে সেই আইন অনুযায়ী আপনার কিন্তু দুজনেরই আয়কর ফাইল থাকতে হবে এবং শুধু আয়কর ফাইল থাকলেই হবে না, সেই ক্ষেত্রে আপনি যেই টাকাটা দিবেন সেই টাকাটা আপনার ফাইল, দাতার ফাইল এবং গ্রহীতার ফাইল দুজনের ফাইলেই কিন্তু সেটার ইফেক্ট থাকতে হবে। অর্থাৎ আপনার ফাইলে কিন্তু বৈধ টাকা থাকতে হবে। বৈধ টাকা থাকলে তবেই কিন্তু আপনি আপনার স্ত্রী সন্তানকে দিতে পারবেন। এই ক্ষেত্রে বড় আরেকটা চেঞ্জ এসেছে, সেটা কি? সেটা হলো যে আপনার ভাই বোনকে, বোন ভাইকে দিতে পারবে না। এখন কথা হচ্ছে যে ভাই যদি বোনকে দেয় বা বোন যদি ভাইকে দেয় তাহলে সেই ক্ষেত্রে সেই টাকাটা কেন করযোগ্য হবে? অর্থাৎ এর আগে যে বিধানটা ছিল যে আপনারা যদি ভাইয়ের থেকে বা বোনের থেকে নিতেন বা বোন ভাইয়ের থেকে নিত বা বোনের থেকে নিত, সেই ক্ষেত্রে কিন্তু সেটাও করমুক্ত হিসেবে গিফট আকারে দেখানো যেত। কিন্তু নতুন অর্থ আইন অনুযায়ী আপনি কিন্তু যে গিফটটা পাবেন সেই গিফটটা কিন্তু আপনার অন্য অন্য উৎসের আয় হিসেবে দেখাতে হবে। অর্থাৎ আয় হিসেবে আপনাকে সেটা ক্যালকুলেট করে সেটার উপরে রেগুলার রেটে আপনাকে কিন্তু ট্যাক্স দিতে হবে। এখন কথা হচ্ছে যে তাই বলে কি ভাই বোনকে বা বোন ভাইকে দিতে পারবে না? অবশ্যই দিতে পারবে। সেই সিস্টেমটাও আমি আপনাদেরকে দেখাবো। তার আগে আমি দেখিয়ে দিই যে এই ক্ষেত্রে দেখুন যে কি ছিল আর কি পরিবর্তনটা এসেছে এবং কোন ওয়েতে আপনাদের এই কার্যক্রমগুলো সম্পাদন করতে হবে যেন পরবর্তীতে কোনো রকম কোনো বিপদে না পড়েন বা কোনো রকম কোনো হ্যাসেলে না পড়েন। আর একটা রিকোয়েস্ট করব যে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা গ্রামে বসবাস করি তারা কিন্তু অনেকেই এই বিষয়গুলো জানি না। সো যারাই এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই তাদের নিকট আত্মীয়, বন্ধুবান্ধব তাদের সাথে কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে তাদেরও জানার অধিকার রয়েছে এবং তারা যদি এটা না জেনে থাকেন তাহলে কিন্তু তারা বিপদে পড়ে যাবেন। অর্থাৎ আপনি যদি তাদেরকে এটা জানিয়ে দেন তাহলে কিন্তু আপনি তাদেরকে একটা উপকার করলেন। সো শেয়ার করে দিবেন আর বেশি বেশি এই ভিডিওটাতে লাইক দিবেন যেন বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে, এবং কমেন্ট করে আপনাদের মতামতগুলো জানাবেন। এখন দেখুন, 24-25 করবর্ষের দান বা উপহার এবং নগদ ঋণ অন্যান্য উৎসের আয় হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ নগদে যদি কোনো আপনি ঋণ নিয়ে থাকেন তাহলে সেটা কিন্তু আপনার অন্যান্য উৎসের আয় হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ সেক্ষেত্রেও কিন্তু আপনার সেটা করমুক্ত হিসেবে দেখানোর সুযোগ নেই, বা পরবর্তী বছরে গিয়ে আপনি যে সেটা অ্যাডজাস্ট করবেন সেটারও সুযোগ পাবেন না যদি আপনি নগদে নিয়ে থাকেন। তাহলে দেখুন, আয়কর আইন 2023-এর 67-13 ধারা অনুযায়ী কি ছিল এবং সেটা কি হয়েছে সেটা দেখাবো। দেখুন, এখানে বলা ছিল যে যেই ক্ষেত্রে কোনো ব্যক্তি করদাতা অন্য কোনো ব্যক্তির নিকট হইতে ক্রস চেক বা ব্যাংক ট্রান্সফার ব্যতীত অন্য কোনোভাবে কোনো অগ্রিম ঋণ, দান বা অন্য কোনো প্রকার ডিপোজিট হিসেবে সর্বমোট 5 লক্ষ টাকার অধিক পরিমাণে কোনো অর্থ গ্রহণ করেন, সেই ক্ষেত্রে উক্তরূপে গৃহীত অর্থ যেই বৎসর অগ্রিম ঋণ, দান বা অন্য কোনো প্রকার ডিপোজিট হিসেবে গৃহীত হইয়াছিল সেই আয়বর্ষে উক্ত করদাতার অন্যান্য উৎস হইতে আয় খাতের আয় হিসেবে অন্তর্ভুক্ত হইবে। তবে শর্ত থাকে যে নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে এই উপধারার কোনো কিছুই প্রযোজ্য হইবে না। এইখানে দেখুন, এই ক্ষেত্রে কিন্তু বলা ছিল স্বামী, স্ত্রী, পিতা, মাতা বা সন্তানের নিকট হইতে এরূপ অর্থ গ্রহণ করা হইলে এবং উহা দাতার ব্যাংক হিসাব হইতে উত্তোলিত হইলে, যেটা বলা ছিল যে দাতার ব্যাংক হিসাব থেকে উত্তোলিত হইলে। কিন্তু নতুন যেই আইন এসেছে সেই আইনে দেখুন কি বলা হচ্ছে, তাহলে আপনারা এই বিষয়টা বেশি ক্লিয়ার হবেন যে অর্থ বিল 2024 অনুযায়ী পরিবর্তন। সেই পরিবর্তনটা কি এসেছে যে 2023 সনের 12 নম্বর আইনের 67 এর সংশোধন, অর্থাৎ যে আইনটা আপনাদেরকে একটু আগেই দেখিয়েছি আয়কর আইন 2023 থেকে, সেই আইনটার একটা সংশোধন হয়েছে এই 67 ধারার 13-তে। দেখুন কি বলেছে, উক্ত আইনের ধারা 67 এর 1 নম্বর উপধারা 4 এ উল্লেখিত তাহা শব্দটির পর সংশ্লিষ্ট আয়বর্ষে শব্দগুলি সন্নিবেশিত হইবে। এরপরে এই খটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এই দেখুন খতে কি বলেছে, উপধারা 13, যেটা আমি আপনাদেরকে মাত্রই দেখিয়েছি যে এ দুইবার উল্লেখিত দান শব্দটি বিলুপ্ত হইবে। ওকে, এরপরে দেখুন লিখেছে এর শর্তাংশ ক এ উল্লেখিত দাতার ব্যাংক হিসাব হইতে উত্তোলিত হইলে শব্দগুলির পরিবর্তে দাতা ও গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হইলে শব্দগুলি প্রতিস্থাপিত হইবে। অর্থাৎ এই ক্ষেত্রে আপনার করমুক্ত তখনই হবে যখন দাতা এবং গ্রহীতার রিটার্নে প্রদর্শিত হবে। অর্থাৎ আপনারা দেখবেন যে নতুন যেই আয়কর ফরমটা এসেছে গত অর্থ বছরে আয়কর আইন 2023 অনুযায়ী, সেই ফরমে কিন্তু রিসিভ এবং পেমেন্ট, অর্থাৎ আপনি যে গিফট করেছেন এবং গিফট দিয়েছেন দুটোরই কিন্তু একটা ঘর রাখা হয়েছে, সেই ঘরে কিন্তু আপনাকে দেখাতে হবে। সেই ঘরটা কোথায় পাবেন? সেই ঘরটা পাবেন IT10B। IT10B, আমি ফাইলটা ওপেন করিনি, ওপেন করলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম। অর্থাৎ দায় সম্পদের যে বিবরণীটি আছে সেই বিবরণীতে দেখবেন যে ওই নির্দিষ্ট তথ্যটা চাওয়া হয়েছে, অর্থাৎ আপনি কত টাকা দিয়েছেন, দান করেছেন এবং কত টাকা দান পেয়েছেন সেটা দেখাতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনাদের যদি কোনো সন্তান সন্ততির কাছ থেকে টাকা নিয়ে সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে অবশ্যই তাদের আগে আয়কর ফাইলটা করবেন এবং তাদের আয়কর ফাইলে ওই সম্পদটা আগে দেখাবেন যে তার এই সম্পদটা এসেছে এবং তার সোর্স অফ ফান্ডটাও ওখানে দেখাতে হবে। অর্থাৎ এইটা নিশ্চিত করা হয়েছে এর মাধ্যমে যে আপনার যেই অর্থটা আপনি গিফট নিচ্ছেন সেই গিফটের অর্থটা করমুক্ত বা সেটার উপরে কর দেয়া আছে বা বৈধ উৎস হতে টাকাটা এসেছে। জাস্ট এতটুকু নিশ্চিত করার জন্যই কিন্তু এই নতুন করে এই শর্তটা জুড়ে দেওয়া হয়েছে। যদিও এটা প্রত্যেকের জন্যই ভালো, কিন্তু সাধারণ গ্রাহকদের জন্য কিন্তু এটা একটা ভোগান্তির কারণ হতে পারে, কারণ যারা এই বিষয়গুলো জানেন না তাদের জন্য এটা কিন্তু খুবই খুবই কষ্টকর এবং খুবই বিরক্তিকর লাগতে পারে। কিন্তু তারপরেও আইন যেহেতু, প্রত্যেকটা আইন এবং একজন সুনাগরিক হিসেবে আমাদেরকে কিন্তু মেনে নিতে হবে এবং সেই আইনটাকে মেনে নিয়েই কিন্তু আমাদের নিজেদেরকে পরিচালনা করতে হবে। এখন এই ক্ষেত্রে আরেকটা কথা আছে, সেটা হলো যদি আমার সন্তান বা যদি আমার পিতা বা যদি আমার স্বামী বা যদি আমার স্ত্রী দেশের বাইরে থাকেন এবং সেখান থেকে তিনি যদি রেমিটেন্স পাঠান, সেই ক্ষেত্রে আমার এই রেমিটেন্সটা যদি আমি দেখাই সেই ক্ষেত্রেও কি আমাকে কর দিতে হবে বা যদি তার আয়কর ফাইলটা না থাকে? দেখুন এই ক্ষেত্রে কিন্তু একটু রিল্যাক্স করা হয়েছে আইনে, একটা রিল্যাক্স করা হয়েছে। কি রিল্যাক্স করা হয়েছে আমরা একটু দেখে নিই। এই যে দেখুন এখানে বলা হচ্ছে, দেখুন, তবে শর্ত থাকে যে যেই ক্ষেত্রে উক্ত দান বিদেশ হইতে বাংলাদেশে অবস্থিত গ্রহীতার নিকট ব্যাংকিং চ্যানেলে প্রেরিত হয় সেই ক্ষেত্রে দাতার রিটার্নে প্রদর্শনের শর্ত প্রযোজ্য হইবে না। অর্থাৎ টাকাটা আপনার ওই দেশ থেকে কিন্তু ব্যাংকিং চ্যানেলে দিতে হবে। যদি ব্যাংকিং চ্যানেলে দেয় সেই ক্ষেত্রে কিন্তু তাকে তার রিটার্ন না থাকলেও এটা কিন্তু করমুক্ত হিসেবে তিনি দেখাতে পারবেন। এখন অনেকের একটা প্রশ্ন থাকে, যেহেতু আমরা রেমিটেন্স নিয়ে কথা বলছি, এখানে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, সেটা হলো অনেকেরই একটা প্রশ্ন থাকে যে আমার বন্ধু বিদেশে থাকে বা আমার ভাই বিদেশে থাকে বা আমার বোন বিদেশে থাকে বা আমার দুলাভাই বিদেশে থাকে, তারা যদি আমাকে কোনো টাকা দেন তাহলে সেই ক্ষেত্রে আমি সেটা করমুক্ত হিসেবে দেখাতে পারবো কি না। এই ভুলটা অনেকেই করে থাকেন যে তার অ্যাকাউন্টে রেমিটেন্স আসলেই, কোনোভাবে রেমিটেন্স আসলেই তিনি কি করতে চান, ওই টাকাটা করমুক্ত হিসেবে দেখিয়ে দিতে চান। কিন্তু যদি আপনারা এরকম করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফাইলগুলো অবশ্যই 212 ধারাতে পুনঃ উন্মোচিত হতে পারে এবং যদি হয় এবং রিটার্ন প্রসেসের সময়ও যদি এই তথ্যগুলো উপকর কমিশনারের সামনে আসে, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনারা বিপদে পড়ে যাবেন এবং যেই টাকাটা ওইভাবে আপনারা দান হিসেবে বা রেমিটেন্স আকারে দেখাবেন সেই টাকাটার উপরে কিন্তু টোটালটা আপনার অন্য উৎসের আয় হিসেবে বিবেচনা করে সেটার উপরে কিন্তু আপনার ট্যাক্স নির্ধারণ করে দেওয়া হবে এবং সেটার উপরে অবশ্যই আপনাকে ট্যাক্স দিতেই হবে। এটা ট্যাক্স এভাশনের কোনো রকম কোনো ওয়ে থাকবে না, এটা আপনি কোনোভাবেই এড়িয়ে যেতে পারবেন না। আর অবশ্যই কিন্তু আপনারা আইন মেনে চলবেন। অবশ্যই এই বিষয়গুলো আপনাদের নিকট আত্মীয়দেরকে জানাবেন, যারা বিদেশে থাকে তাদেরকে জানাবেন, যারা আপনার পার্শ্ববর্তী স্বজন রয়েছে তাদেরকে জানাবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাছে অনুরোধ। আল্লাহ হাফেজ।